আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা বাংলার শাড়িওয়ালাতে। ফিয়ার্স, আজকে যে কি অফারটা দিব আপনাদেরকে, আজকে 1200-1500 টাকার শাড়ি, একদম হচ্ছে বিভিন্ন ক্যাটাগরির শাড়ি আছে এখানে, মাত্র ৫০০ টাকায় পেয়ে যাবেন। 1200-1500 টাকার শাড়ি ৫০০ টাকায় পেয়ে যাবেন। মা, খালা, নানি, দাদি সবার জন্য কালেকশন নিতে পারবেন এবং হচ্ছে ইয়াংদের জন্য কিন্তু নিতে পারবেন। জাস্ট কালেকশনগুলো দেখেন, আমরা যেহেতু অনেক কালেকশন এখানে রেখেছি, আমরা এক এক করে দেখিয়ে দিব, আপনাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এটা কিন্তু যেই প্রাইসে দিব সেটা কিন্তু প্রাইস না, আসলে এটা হচ্ছে অফার প্রাইস, ঠিক আছে? আমরা হচ্ছে খুলে খুলে দেখাই যতটুকু সম্ভব হয়।
জাস্ট কয়েকটা শাড়ি খুলে দেখাবো জাস্ট বোঝার জন্য।
কোয়ালিটি দেখেন, শাড়ির কোয়ালিটি দেখেন। 1200-1500 টাকার শাড়ি আজকে দেওয়া হবে মাত্র ৫০০ টাকায়।
মাত্র ৫০০ টাকা।
এই যে দেখেন, আপনারা কিন্তু ওনাদের শোরুমে এসে নিতে পারবেন, অথবা হচ্ছে একদম সুতি, এগুলো একদম
এই দেখেন মাত্র ৫০০ টাকার শাড়ি পাচ্ছেন। আচ্ছা আগে সুতিগুলো দেখাই। এই যে এগুলো 100% ১৩ হাত প্লাস শাড়ি, ১৩.৫ হাত শাড়ি।
100% সুতি, 13 হাত প্লাস শাড়ি, ঠিক আছে?
হ্যাঁ, কোনো দাগ নাই, কোনো ছেঁড়া ভাড়া নাই, একদম ফ্রেশ শাড়ি নেবেন।
ফ্রেশ ফ্রেশ ৫০০ টাকা।
হ্যাঁ, মাত্র ৫০০ টাকা।
ওকে,
আপনি এই হকার্স মার্কেটে যদি আসেন, আমাদের হকার্স মার্কেটে যদি আসেন, তাও আপনি এই শাড়ি কিনতে হবে ৮০০, ৯০০, ১০০০। ৮০০ নিচে তো পাবেনই না। আর আমাদের মাত্র পাচ্ছেন অফার প্রাইস মাত্র ৫০০ টাকা।
লস প্রাইজে দিচ্ছে কিন্তু ভাইয়ারা, ঠিক আছে?
হ্যাঁ, স্টক ক্লিয়ার অফার দিয়েছি।
স্টক ক্লিয়ারেন্স অফারে দিচ্ছে। এই যে দেখেন শাড়িগুলোর কালার দেখেন, 100% সুতি।
এই যে 100% সুতি এটা আপনার। এই যে
এই যে দেখেন
একটা কালার ডিজাইন আছে আপনার, দেখেন।
শাড়িগুলো এক একবারে হচ্ছে বিভিন্ন কালার ডিজাইনের আছে। এই দেখেন কি সুন্দর একটা হলুদ শাড়ি, এটা দেখেন একদম লুটপাট অফার চলছে, একদম লুটের অফার ভিউয়ার্স। যার যার ভাল লাগবে অর্ডার করবেন,
আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবেন, সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন।
ভিডিও কলেও দেখে নিতে পারবেন, রাইট? শপে এসেও নিতে পারবেন। লুটপাট অফার চলছে বাংলার শাড়িওয়ালায়। এই শাড়িটা কিন্তু সুন্দর, চিকন পার, কালারটাও নাইস। এটার আরেকটা কালার দেখিয়েছি, মিডিয়াম এজের শাড়ি।
এগুলো হচ্ছে মিডিয়াম এজের শাড়ি, সব মিডিয়াম এজের শাড়ি। এগুলো আগে দেখাইলাম, গিফটের জন্য সেরা আর কি।
এই যে দেখেন কি দারুণ কালার দেখেছেন, দাম থাকছে অনলি ৫০০ টাকা।
মাত্র ৫০০।
দামি দামি শাড়িগুলো আজকে ৫০০ টাকায় পাচ্ছেন।
এই দেখেন আপনার ৫০০ টাকার মধ্যে মণিপুরি শাড়ি আপনার, এই দেখেন এটা ওয়ান পিস আছে কিন্তু, এটা এক পিসই আছে, এটা এক পিসই আছে।
দেখেন মণিপুরি শাড়ি ভিউয়ার্স, এক পিস আছে না? আচ্ছা ওকে, এখানে কিন্তু দেখা গেছে, এটা আমি তো প্রথমেই বললাম আপনাদেরকে, শাড়িগুলো যেই প্রাইস না তার চাইতে অনেক কমে দেয়া হচ্ছে, লস প্রাইস।
এই দেখেন অল ওভার কাজ হবে, দেখেন
দেখেন এই যে দেখেন অল ওভার কাজ হচ্ছে, এটা দেখেন অনলি ৫০০ টাকায় পাবেন।
মাত্র ৫০০ টাকা। এই যে মাত্র ৫০০, এই যে মাত্র ৫০০।
দেখেন
এই যে এটা সেম সেম আছে, আপনার লাগলে নিতে পারেন, মাত্র পারার আছে।
জি কালার দেখাচ্ছি, ভিডিও কলেও দেখে নিতে পারবেন যে যেখান থেকে দেখছেন।
আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। একদম ফ্রেশ শাড়ি, ফ্রেশ শাড়ি, থাকবে না।
ওকে, ছেঁড়া ফাড়া দাগ থাকবে না।
এই যে জামদানি শাড়ি, এগুলো জামদানি শাড়ি কিন্তু, এগুলো আমাদের দেশি শাড়ি, এগুলো মাত্র ৫০০ টাকা।
এই যে দেখেন, ওকে ৫০০ টাকায় পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
মাত্র ৫০০।
এই দেখেন অনেক কালার ডিজাইন আছে।
যে যেটা ভালো লাগবে লাগলে ভিডিও করে দেখে পুরো শাড়ি দেখে নেবেন, কোনো আমাদের আপত্তি নেই।
এই দেখেন, ওকে, কালার দেখেন কি নাইস নাইস কালার, দেখেন ডিজাইন দেখেন, এবং দামি দামি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু একদম লস প্রাইজে ৫০০ টাকায়।
এই যে এক এক ডিজাইন আছে, এক এক ডিজাইন। এই যে এটা দেখেন, এটা 3-4টা কালার আছে আপনার, মাত্র 500 টাকা।
এগুলো দোকান খালি করার জন্য অফার দিয়েছে ঈদে আপনাদের। এই যে দেখেন, আপনারা চাইলে হচ্ছে অনলাইনেও নিতে পারবেন, অনলাইনে হচ্ছে ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারবেন যে ভাই আপনাদের অফারের শাড়িগুলো আমরা নিব, যে যত পিস হয় নিয়ে নিবেন।
এই যে
এই দেখেন
একটু দেখাই, আপনার এই শাড়ি যেখান থেকে নেবেন, বাংলাদেশ যে কোনো জেলার থেকে নেবেন, আপনার এটার দাম আছে 1000 টাকা আপনার, কিন্তু আপনার অর্ধেক দামই দিচ্ছি মাত্র 500 টাকায়।
১০০০ টাকা, জি ৫০০ টাকায়। ওই যে দোকান খালি অফার, এই জন্য কোনটা দামি কোনটা কম দামি সেটা দেখা হচ্ছে না, জাস্ট নাম মাত্র একটা দাম ধরে দেয়া হয়েছে আপনাদের, সেরকম সেই প্রাইসে দিয়ে দেয়া হচ্ছে, ঠিক আছে।
এই যে দেখেন
এই দেখেন সুন্দর ব্ল্যাকের মধ্যে গ্রিন, এটা দেখেন ইয়েলো, পিঙ্ক, ব্ল্যাকের মধ্যে গ্রিন, এই যে দেখেন একদম রাইট।
2025-এর সেরা অফার, 2025-এর
এটার অনেকগুলো কালার কিন্তু দেখিয়েছি। এটা সুন্দর একটা পার, হ্যাঁ এই দেখেন এটা হালকা অলিভ কালার, এই দেখেন
হিউজ শাড়ি আমাদের শপে চলে আসে, হিউজ শাড়ি।
একদম হিউজ পরিমাণে কালেকশন।
এই এটা দেখেন সুতি, হ্যাঁ একদম সুতি, 100% সুতি, 500 টাকা দাম।
এটা কিন্তু সুতি না, একদম 100% সুতি। এই যে দেখেন ভিউয়ার্স, বুঝতে পারছেন কি পরিমাণে রিজনেবল।
তো এই যে মণিপুরির মধ্যে এই একটা কালার আছে, এই যে,
এটা মণিপুরির মধ্যে আরেকটা কালেকশন, এই যে দেখেন দাম থাকছে অনলি ৫০০ টাকা।
আর আরেকটা আছে, এটা আপনার 500 করে দাম।
যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন বাংলা শাড়িওয়ালা থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। লুটপাট অফার চলছে। আমরা আছি নুরানি মার্কেটের চতুর্থ তলায় ৬৬ নাম্বার দোকান, গাউসিয়া মার্কেটের বিপরীতে। এটা হচ্ছে ঢাকা গাউসিয়া। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।